তাদেরকে জানাই আমার অন্তরস্থ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আপনি একটু সরেন, ব্যানারটা পিছন থেকে সরেন। আজকে আমার মা বোনদের সামনে অনেক কথা আমার বলার আছে, আপনারা সুযোগ করে দিয়েছেন, বলার সুযোগ পেয়েছি ইনশাল্লাহ। আমরা সতেরো বছর আসতে পারিনি আপনাদের কাছে, কেন আসতে পারিনি আপনারা নিজেরাই দেখেছেন। আজকে যদি পাঁচই আগস্ট না হতো, এই গণ অভ্যুত্থান না হতো, আমার মা বোনদের সাথে আমাদের দেখা হতো না। হতো কিনা মা বোনেরা আমার? হতো না। কারণ আমার সন্তানও আছেন একজন, বলবো যারা এই অভ্যুত্থানে আহত হয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরস্থ দোয়া এবং সমবেদনা। যারা মায়ের বুক খালি করেছেন, যারা এদেশ থেকে পালিয়ে গেছেন, যে মায়ের বুক খালি হয়েছে সে মাকে জানাই আমার, আমি মা হিসেবে তাদের সমবেদনা। এবং যারা নিহত হয়েছেন তাদেরকে জানাই আমার তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। এখানে জুলাই অভ্যুত্থানের একটা সন্তান আছে আমাদের, বাবলু।
বাবলু বাবলু।
বাবলুকে আমি স্যালিউট জানাচ্ছি, কারণ সে জুলাই যোদ্ধা। আমার সন্তানও জুলাই যোদ্ধা। আমি যে দেখেছেন এই জুলাই যোদ্ধা, কিন্তু আপনারা কোর্টে একটা ছবি দেখেছেন, একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখেছেন, সেই হিসেবে আমার সন্তানকে মেরে আপনার কোমর থেকে শুরু করে আমার নিজের সন্তানকে, যারা মা আছেন তারা বুঝবেন সন্তানের মায়ের আর্তনাদ আর্তনাদ এবং যন্ত্রণা। আমার সন্তানটা হাঁটতে পারছে না, আমার সেই সন্তান লাঠিবার দিয়ে আমার সামনে হাঁটছে। আজকে আমার সন্তান হাঁটছে লাঠিবার দিয়ে, একটা মায়ের সামনে যদি তার সন্তান পঙ্গু হয়ে হাঁটে, তাহলে একটা মায়ের কাছে কেমন লাগবে, একটা পরিবারের কাছে কেমন লাগবে, সেটা আপনারা বুঝতে পারছেন। আজকে আমরা সমবেত হয়েছি। আমার এখানে ভাইরা আছেন শ্রদ্ধেয়, আমার এই এই শরীফপুর সাত নম্বর ইউনিয়নের আমার এই ওয়ার্ডের সাত নম্বর ওয়ার্ডে যারা আছেন, আমার মুক্তার ভাই, আমি তখন সেখানে হসপিটালে ভর্তি ছিলাম এবং আমি অ্যাম্বুলেন্স দিয়ে সেই আমার সন্তানকে ধরে নিয়ে পর থেকে আপনি সারাদিন আমি তীর্থের কাকের মতো আমার সন্তানকে খুঁজেছি। সেই সারা ইউনিয়ন আপনাদেরকে জানাই, যারা আজকে আমাদেরকে সময় দিয়েছেন, আমাকে আপনাদের সামনে হাজির করেছেন, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনারা জানেন না, আমার এই সন্তানকে আমি অ্যাম্বুলেন্স দিয়ে সারা ঢাকা শহর, সারা হসপিটাল, প্রত্যেকটা থানা খুঁজেছি আমি কাকের মতো। আমার সন্তানকে কিভাবে মেরেছে এবং সেই মায়া কান্না, সেই কান্না আমার সন্তানকে, সন্তানের আর্তনাদ চিৎকার আমাকে ফোনে শোনাইতো তারা। এখন আপনাদের কাছে আমি শুধু একটা কথাই বলবো, আপনারা এত বছর দেখেছেন আমরা আপনাদের কাছে আসতে পারি নাই। আমার নামেও মামলা দিয়েছে, আমার সেই সন্তানটার নামেও মামলা দিয়েছে। আমরা কোথাও দাঁড়াতে আসতে পারতাম না, আপনারাও সেখানে উপস্থিত থাকতে পারতেন না। আপনাদের মা অনেকে।